হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি বলবো, মুখের ভাষা হারাই ফেলেছে। স্বপ্নে বাড়ি আসবে, স্বপ্নে বাড়ি আসলো, সে বাড়ি আসলো, কিন্তু তার পরিবার সাতজনে বাড়ি আর ফিরতে পারলো না। কি বলবো, আমার দেখে মানে এতটা কষ্ট লাগছে, মানে ভাষা আর বোঝাইতে পারবো না। উনি যখন ওনার বাচ্চাটা পেলো, দেখেন সে তার এই জিনিসটা দেখে আমার চোখ দা পানি এসে পড়ছে। কি বলবো, আমার খুব কষ্ট লাগছে। মানে ছোট্ট একটা বাচ্চা আজকে বাবাকে আনতে যেয়ে সে দুনিয়া থেকে চলে গেল। কি বলবো, কোনো ভাষায় পারছি না। যারাই বাইরে থেকে আসবেন তারা কখনো ফ্যামিলিদেরকে নিয়ে এয়ারপোর্টে নেবেন না, বলবেন যে তোমাদের আসা লাগবে না, আমি বাড়িতে আসবো। আর কখনো মাইক্রোবাস মানে দামি গাড়ি ভাড়া করে আপনাদের যাওয়া দরকার নেই। কেন লাগলে সিএনজি বা অটো এসব ভাঙে ভেঙে যান, বা এমনি আইসেন না। কারণ আজকে দেখেন ওমান থেকে আসবে বলে 1.5 বছর 2.5 বছর পর সে এখন তার পরিবার সাতজনকে হারাই ফেললো। কি করলো, সে বাড়িতে আসলো কিন্তু তার পরিবার সাতজনে কেউ আসলো না তার সাথে, সে একা আসলো বাড়িতে। তার ওয়াইফ আসলো না, তার আম্মু আসলো না, তার বাচ্চা আসলো না, তার নানি আসলো না, মানে তার ভাই বোন মানে পরিবারের সাতজন মারা গেছে। কি বলবো, এটা একটা দুঃখজনক। আর যে এই গাড়িটা এই ছেলেটাকে বিচারে আনা হোক, কারণ এই ছেলেটা কেন এরকম করে গাড়ি চালাইলো, কেন সাতজন কেন নরকে ফেলাই দিল এই ছেলেটা? সে নিজে একা বেঁচে গেল। সে বেঁচে কি করলো, তার মালিককে ফোন দিল, তার মালিক এসে তাকে নিয়ে গেল। তার মালিক এসে কি বললো, জানি গাড়ির কিছু না হয়। আর ওই ছেলেটার মালিককেও বিচারে আনা হোক, কারণ সেই কথা কেন বলবো, তার গাড়ি আগে না মানুষের প্রাণ আগে? ওই গাড়িওয়ালা মালিক যখন বলছে যে আমার গাড়ি জানি কিছু না হয়, তার গাড়ি হ্যাঁ সুন্দর আছে, কিন্তু ওই গাড়ির মালিক সাতজনের প্রাণ দিতে হবে, তারপর ওই গাড়ি জানিটা নেয়। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যত প্রবাসী ভাই বোনেরা আছেন, যখনই আপনারা বাংলাদেশে আসবেন তখন আপনার ফ্যামিলিদেরকে কাউরে এয়ারপোর্টে নেবেন না, আপনারা নিজেরাই চলে আসবেন। লাগলে পুরুষ মানুষ দুই একজন যাবে, আপনাদের যে নিয়ে আসবো। আপনাদের ফ্যামিলিদেরকে আর বলবেন না কখনো। দেখেন আজকে ওমান প্রবাসী এক ভাই, সে ঠিকই স্বপ্নে বাড়িতে আসলো, কিন্তু তার ফ্যামিলি নিয়ে আর আসতে পারলো না। সে সুখে আসতে পারলো না, সে দুঃখে আসলো, সে কান্নাকাটি মানে কান্না চোখে নিয়ে আসলো, সারা জীবনকার সুখের একটা ইয়া নিয়ে আসলো। সে যতদিন বেঁচে থাকবে ততদিনই তার এই জিনিসটা মনে থাকবে যে আমাকে।